নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজি আর আলুর মুখরোচক আর একেবারে হেলদি টেস্টি একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা বানানো একেবারে সহজ আর খেতে হয় অসম্ভব মজার। বাচ্চাদের লাঞ্চ বক্সে যদি ভালো কিছু রান্না করে দিতে চাও তবে আজকের রেসিপিটা ফলো করতে পারো। আজকের নাস্তাটা একেবারে ভিন্ন আর ইউনিক একটা নাস্তা বলতে পারো। এই নাস্তা যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ইউনিক একটা নাস্তা রেসিপি। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দিব এক বাটি সুজি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে ঘিয়ের সঙ্গে দু মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে সুজির কালারটা চেঞ্জ করব না, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য এখানে দু মিনিট হালকা আঁচে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে এতে দু বাটি জল দিয়ে দিব। এক বাটি সুজির জন্য এখানে দু বাটি জল দিতে হবে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। তো দেখো, এখানে সুজির ডোটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ডোটা ঠান্ডা হতে হতে আমি একটা আলুর মশলা রেডি করে নেব। তার জন্য কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার কিছু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকে একটু নরম করে ভেজে নিয়ে হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব দুটো সেদ্ধ আলু। আর আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। তারপর আলুটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ জিরে গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলা। এবার সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
আর এখন আলুর পুরটা আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেব। এদিকে সুজির ডোটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে হাতে একটু তেল লাগিয়ে ডোটাকে আবারও ভালো করে মথে নেব আর একটা মসৃণ ডো তৈরি করে নেব। এবারে একটা বোর্ডের উপর কিছুটা তেল লাগিয়ে ডোটাকে রোলের মতো করে নিচ্ছি। তারপর এখান থেকে বড় বড় সাইজের চারটি লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিটাকে রুটির মতো বেলে নেব। নর্মাল রুটির থেকে একটু মোটা রাখতে হবে। ছোট ছোট লুচির মতো গোল শেপে নাস্তাগুলোকে কেটে নেব। আর এক্সট্রা যে অংশগুলো থেকে যাচ্ছে সেগুলোকে আবারও বেলে এভাবে কেটে নেব। দেখো সবগুলো নাস্তাকে এভাবে রেডি করে নিয়েছি। এবারে একটি নাস্তা নিয়ে তার উপর এক চামচ আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তারপর আলুর মশলাটাকে চারপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও একটা নাস্তা নিয়ে উপরে এভাবে হালকা হাতে চেপে দিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে এভাবে একটু নাস্তার উপরটা ডিজাইন করে দিচ্ছি। দেখো এখানে একটি নাস্তা আমার তৈরি হয়ে গেল। আর নাস্তাটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো। আর এভাবে প্রত্যেকটি নাস্তাকে আমি বানিয়ে নেব। এই নাস্তাগুলো খেতে ভীষণ টেস্টি হয় আর বানানো একেবারে সহজ। এখন হাঁড়িতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার এটাতে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। দিলে নাস্তাগুলো খুব সহজে উঠে আসবে। এবারে নাস্তাগুলোকে একে একে বসিয়ে দেব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট নাস্তাগুলোকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখো নাস্তাগুলো একেবারে তৈরি। এবারে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে নাস্তাগুলোকে আমি প্লেটে বের করে নিচ্ছি। এই নাস্তাগুলো তোমরা এভাবেও খেতে পারো। আর কিছু নাস্তা আমি তোমাদের তেলে ভেজে দেখিয়ে দেব। তার জন্য ফ্রাই প্যানে কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে এক চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। এবার তিলটাকে একটু ভেজে নিয়ে নাস্তাগুলোকে একে একে তেলে দিয়ে ভেজে নেব। নাস্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। আর এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভালো করে ভেজে নেব। এই নাস্তাগুলো একেবারে কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। মাত্র দু থেকে তিন মিনিট ভাজলেই নাস্তাগুলো কিন্তু একেবারে তৈরি।
আর এভাবে অল্প তেলে নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে ভীষণ টেস্টি হয়, একেবারে হেলদি আর ভীষণ টেস্টি একটা নাস্তা বলতে পারো। এখন এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে প্লেটে তুলে নেব। তো দেখো, এখানে আমি নাস্তাগুলোকে দুইভাবে রেডি করে নিয়েছি। কিছু নাস্তাকে আমি জলে ভাপিয়ে নিয়েছি আর কিছু নাস্তাকে আমি তেলে ভেজে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো নাস্তাগুলোকে তেলে ভেজে অথবা জলে ভাপিয়ে খেতে পারো। একটি নাস্তা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো নাস্তাগুলো কতটা সফট হয়েছে আর ভেতরটা আলুর পুরে ভর্তি রয়েছে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।